হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এদিকে দেখো স্নান করে একদম মানে এখনও মাথাটাও মুছিনি, তো মাথাটাতে না মুছে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, মানে সকাল সকালই পুজো দিতে হচ্ছে। আর এখন তিন বেলায় পুজো দিতে হচ্ছে, কেন কি গোলু সোনাকে যে বাড়িতে নিয়ে এসেছি ওই জন্য গোলু সোনাকে তো তিনবারই খেতে দিতে হয়। আর এদিকে দেখো গোলু সোনাকে স্নান করিয়ে মানে সকালে একবার খেতে দিয়েছি। আর এখন এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে দশটা। তো সাড়ে দশটার দিকে আমি গোলু সোনাকে স্নান করিয়ে জামা কাপড় চেঞ্জ করে গোলু সোনাকে এখন একটা ক্ষীরকদম খেতে দিয়েছি। আর সকালে দিয়েছিলাম জল বিস্কুট, তো আমি দিইনি সকালে, সকালে জল বিস্কুট অর্ণব দিয়েছিল। তো মানে অর্ণব সকালবেলা দেয়, আর দুপুরবেলা আর রাত্রেবেলাটা রাতে দেওয়ার সময় অর্ণবই দেয়। কেন কি অর্ণবকে এখন থেকে একটু একটু করে প্র্যাকটিস করাচ্ছি, মানে ভাইকে খেতে দেওয়া, ভাইকে আদর করা আর ভিডিওটা করা গোলু সোনাকে দেখানোর জন্য আর এই ফুলটা দেখানোর জন্য। এরকম ফুল আমি সত্যি কথা আমার এই লাইফে কোনোদিনও দেখিনি এরকম টাইপের ফুল, মানে ফোনে টোনে দেখেছি, শুনেছি এরকম হয়, কিন্তু আমার নিজের চোখে এই ফাস্ট টাইম আমি এরকম টাইপের ফুল দেখলাম। দেখো তিনটে পাপড়ি ঘিয়ে কালারের আর হচ্ছে দুটো পাপড়ি লাল কালারের, মানে কেমন একটা সত্যি পৃথিবীতে কত রকমের জিনিস আছে, কত কিছু দেখিনি এখনও পৃথিবীতে। তো এটা দেখে না কেমন একটা লাগলো, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর খুব খুব সুন্দর লাগছে ফুলটা, মনে হচ্ছিল না কিছু করি, মনে হচ্ছে ফুলটা শুধু দেখি আর এরকমই ফুলটা রেখে দিই, এত সুন্দর লাগছে ফুলটা দেখতে। ফুলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর তোমরা যদি এরকম ফুল দেখে থাকো বা এরকম ফুল আছে বা তোমাদের বাড়ি, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর ফুলটা কেমন লাগলো অবশ্যই বলো, আমার তো খুব খুব সুন্দর লাগলো, ওই জন্য তোমাদের সঙ্গে ফুলটা আমি শেয়ার করলাম। আর দেখো এখন আর কিছুই নেই, এইটুকুনি ছোট্ট একটা ভিডিও ছিল। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, টাটা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।